বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে যে আমাদের যে ফাউমি মুরগিগুলো আমরা আগে থেকে ডিম দিচ্ছে, ওই ডিম মুরগিগুলো যখন আমরা কিছু বাছাই করে ফেলছি, যে মুরগিগুলো আমাদের পুরনো ছিল একদম, ওইগুলাকে বাছাই করে আমরা ওইগুলা মানে ধরো জবাই করে দিছি আর কি। আর বাকি যেই মুরগিগুলা ডিম অবস্থায় রানিং আছে সেগুলাকে আমরা আলাদা করে ফেলছি। তো যেহেতু আমাদের মুরগি মোরগ মুরগি কমে গেছে ফাউমি, সেক্ষেত্রে আমরা চিন্তা করতেছিলাম যে এখানে মাঝখানে একটা পার্টিশন দিয়ে এর পরবর্তী সময়ে আমাদের যে দুইবারের যে মুরগির বাচ্চাগুলো আমরা ইনকিউবেটরে ফুটাইছি এগুলাকে আমরা এখানে নিয়ে আসবো। কারণ আমরা অস্থায়ীভাবে মানে একটা জায়গা যেখানে আমরা ব্রুডিং করি, এখানে যেহেতু জায়গা ছিল ব্রুডিং অবস্থায় ওখানে রাখা হয়েছে আর কি। তো ওখান থেকে আমরা আসলে মূলত এখানে হচ্ছে যে পার্টিশন করে এরপরে ওদেরকে এখানে নিয়ে আসবো, কারণ ওইখানে আবার আমরা নতুন করে আমাদের ফাউমি মুরগির বাচ্চা বা টাইগার মুরগির বাচ্চা ফুটছে, তা আমরা ওখানে ওইগুলাকে ব্রুডিং করব। আর যেগুলা ব্রুডিং করা শেষ বা আপনার কিছু আছে, একটা বেস আছে আপনার দুই মাস বয়স হয়ে গেছে, আর একটা হচ্ছে যে আপনার এক মাসের এক মাস থেকে একটু বেশি হয়েছে আর কি। তো এগুলাকে আমরা একসাথ করে এরপরে এখানে নিয়ে আসবো। তো এই কারণে আসলে মূলত হচ্ছে যে আমরা এখানে নেট দিয়ে মাঝখানে পার্টিশন করতেছি। আর এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে যে যেহেতু একটু খরচও বেঁচে যাবে, তারপর হচ্ছে যে আপনার এদিক দিয়ে আলো বাতাসও প্রবেশ করবে আর কি, এই কারণে দিচ্ছি। তো আমি আর সেলিম ভাই আর কি যে খামারের যে গাভীর যে মানে গরুর যে কাজগুলো আছে এগুলা কাজ শেষ করে এরপরে সকালের খাবার দাবার শেষ করে আমরা দুজনে মানে লেগে পড়ছি আর কি। কারণ অনেকদিন যাবতে আপনার সময় পাচ্ছি না যে কিভাবে মানে তাড়াতাড়ি এটা করে এগুলাকে আলাদা করে ফেলবো, কিন্তু সময় আজকে মানে বের করে এরপরে আমরা শুরু করছি আর কি আজকের কাজটা। তো যাই হোক, মোটামুটি আমাদের নেট দেওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এর পরবর্তীতে আমরা ওই দিন আর সময় পাই নাই, ওই দিন মোটামুটি আমাদের অন্য কাজও ছিল, গরুর জন্য ঘাস কাটতে হয়, গরুকে টাইমলি তো আবার খাবার দিতে হয়। তো সে কারণে চিন্তা করলাম যে আজকে যতটুকু হয়েছে আজকে এতটুকু এনাফ, আগামীকালকে আমরা বাচ্চাগুলোকে নিয়ে আসবো। তো পরের দিন আমরা এই যে দেখেন আমাদের এগুলা এখানে একদিনের এক মাস ও আছে, একটু এক মাসের থেকে একটু বেশি আর দুই মাস থেকে একটু বেশি আর কি বাচ্চাগুলোর বয়স। তো এগুলাকে আমরা নিয়ে যাব। তো এই ফাঁকে হচ্ছে যে আমাদের যেহেতু এর আগে যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে আমাদের হাঁসের খামারে অলরেডি মানে বৃষ্টি অতিবৃষ্টি হওয়ার কারণে আমাদের পুকুরের পানিটা বেড়ে যায়। তো পুকুরের পানি বেড়ে যাওয়ার পরে দিয়ে আমরা হাঁসগুলা যেহেতু আপনার হাঁসের ঘরটা ডুবে গেছিল, তো আমরা কয়টা বাচ্চা ছিল এগুলাকে নিয়ে আসছি। আর পুকুরের যে আগের আমাদের চীনা হাঁসের যে ঘরটা ছিল ওটার মধ্যে একটা পাটাতন করে ওইগুলাকে ওখানে রাখছি আর কি। তো যাই হোক, আমরা একটা মুরগিগুলাকে বের করতে গেছি, এরপর দেখতেছি একটা মুরগি বের হয়ে গেছে। তো ওকে আবার তাড়া দিয়ে ধরলাম। এরপরে বাকিগুলা ভিতরে, যেহেতু আমাদের এখানে একটা দোকানের নিচে এই জায়গাটা করা আর কি, এ কারণে একেবারে মাথা উঁচু করা মানে উঁচু করা যায় না, মানে মোটামুটি একটু নিচু হয়ে ওই মুরগিগুলাকে ধরতে হয় বা খাবার দাবার দিতে হয় আর কি। তো আমি যতবারই ভিতরে ঢুকি ততবারই একটা না একটা মানে মাথার মধ্যে বাড়ি খেতে হয় আর কি। একদিন একেবারে দুই তিনটা বাড়ি খেয়েছিলাম। তো যাই হোক, এরপর থেকে আমি আর ভিতরে ঢুকি না। তো সেলিম ভাই ভিতরে ঢুকছে, এরপরে ধরে ধরে মুরগিগুলার দিতেছে। আর আমি গতকালকে যে আমরা পার্টিশনটা করছিলাম ফাউমি মুরগির খামারের ভিতরে ওই পার্টিশনের ভিতরে ধরেন আপনার অতটুক জায়গার ভিতরে এগুলাকে নিয়ে আস্তে আস্তে রাখতেছিলাম আর কি। তো যাই হোক, আমাদের আবার আপাতত আমরা ইনকিউবেটর মেশিনটা বন্ধ করে রাখছি আর কি, যেহেতু সামনে শীত আসতেছে, তারপর হচ্ছে যে আমাদের মোটামুটি ডিমের প্রোডাকশনও কমে গেছে। তো এই কারণে আমরা আসলে বসাইতে চাচ্ছি না, হয়তোবা কিছুদিন পরে আবার ডিমগুলা বসাবো বা ডিম ফুটাবো আর কি। আর পরবর্তীতে যখন আমাদের এই ফাউমি মুরগির বাচ্চাগুলা ডিম দেওয়া শুরু করবে তখন হয়তো বা মানে প্রপারলি ভাবে আমরা আবার শুরু করবো আর কি। এই শীতের ভিতরে হয়তো বা আমাদের আর ডিম বসানো হবে না, যেহেতু সামনে শীত, আর শীতের সময় বিভিন্ন সমস্যা হয়। তো আমরা এই মুরগির বাচ্চাগুলোকে অলরেডি দুইবার ভ্যাকসিন দিয়ে দিছি, আর হয়তোবা পনেরো দিন পরে মানে দুই মাস দুই মাস হওয়ার পরে যে ভ্যাকসিনটা দিতে হয় আমরা সেটা হয়তোবা দু চার দিনের ভিতরে আমরা দিয়ে দিব। অবশ্যই এর আগে আমরা কৃমির ডোজ করাই নিব আর কি। কারণ হচ্ছে যদি আপনি মুরগি পালেন আর যাই পালেন, যদি আপনি কৃমির ডোজটা সঠিক সময় যদি না করান, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ভালো প্রোডাকশন আপনি পাবেন না। সেটা মুরগির ক্ষেত্রে হোক বা গরুর ক্ষেত্রে দুধের মানে প্রোডাকশন, বা দেখা গেছে ষাঁড় গরু পালন করলে বা মোটা তাজা করলে, তারপরে মোটা তাজা যেই মানে সুফলটা খুব দ্রুত পাবেন যদি আপনি ই করেন, যথাসময়ে কৃমির ডোজ করেন আর কি। তো যাই হোক, আমরা মুরগিগুলোকে এখানে আনে ছেড়ে দিছি। দেখেন ওদেরকে আমরা মানে একবেলা তো মানে আমাদের গরুর যে দানাদার খাবারটা সেটা দিতেছি, আর একবেলা ওদেরকে আপাতত ব্রয়লার ফিড দিতেছি। হয়তো কিছুদিনের ভিতর আমরা লেয়া শুরু করবো আর কি। তো যাই হোক, ভিডিওটাই পর্যন্ত দেখে থাকলে আশা করি যে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায়।